নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের এক বাটি চিড়ের সাথে এক বাটি গ্রেট করে রাখা গাজর দিয়ে দারুণ মজাদার একটি টিফিন রেসিপি কিংবা ইভিনিং স্ন্যাক্সেও আপনারা খেতে পারবেন এই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ইভিনিং স্ন্যাক্স বানানোর জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি। তার চিড়েটা একেবারেই পাতলা চিড়ে নিয়েছি, সাদা ধপধপে পরিষ্কার চিড়ে। তো চিড়েটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে পরিষ্কার করে চিড়েটা ধুয়ে নিচ্ছি, কারণ চিড়ের মধ্যে অনেক কিন্তু নোংরা থাকে, ধানের খোসা থেকে শুরু করে পোকাও হয়ে যায় মাঝে মাঝে চিড়ের মধ্যে। তো এবার আমি এর জলটা বাদ দিয়ে দেব। চিড়েটা খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর অল্প করে একটু জল দিয়ে চিড়েটা আমি ভিজিয়ে রেখে দিলাম, যাতে চিড়েগুলো ফুলে ফেপে পুরো ডবল হয়ে যায়। তো এবার আমি এই দিকে গ্রেট করে রাখা গাজর দিয়ে দারুণ মজাদার একটি স্টাফিং বানিয়ে নেব। আর আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি। এইদিকে আমি স্টাফিংটা বানিয়ে নেব। স্টাফিং বানানোর জন্য উনুন জ্বেলে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচের মতো সরষার তেল দিয়ে দিচ্ছি। তো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি হিং। এবার দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এইদিকে ফোড়নটা ফুটে গেছে। এবার আমি গ্রেট করে রাখা এক বাটি গাজর দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে গাজরগুলো সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। তো এর জন্য দিয়ে দিচ্ছি প্রথমে জিরের গুঁড়ো, এবার দিয়ে দেব ধনের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন কুচি করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। আপনারা চাইলে চাট মশলাও অ্যাড করতে পারেন। খুব সুন্দর করে কিন্তু গাজর সেদ্ধ হয়ে গেছে, এই যে দলা দলা পেকে গেছে। এবার এটা আমি তুলে নেব। আপনারা চাইলে এর মধ্যে 2 চামচ মতো বেসনও অ্যাড করতে পারেন, যাতে এর বাইন্ডিংটা খুবই ভালো হয় এর কারণে। তো এইদিকে আমাদের স্টাফিং রেডি। এবার এটা আমি তুলে নিচ্ছি।
তো এইদিকে চিড়েটাও ভিজিয়ে রেখেছিলাম, চিড়ের জল খুব ভালো করে শুকিয়ে গেছে আর চিড়েগুলো একেবারেই এই যে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এরকম করে মেখে একেবারে একটি ডোয়ের মতো বানিয়ে নেব। চিড়েগুলো কিন্তু বন্ধুরা একেবারেই নরম হয়ে গেছে, বানানো কিন্তু একেবারেই সহজ ডোর মতো। খুব সুন্দর করে হাত দিয়ে মেখে একটি সফট do তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের ডোটা যদি একটু পাতলা মনে হয় কিংবা নরম মনে হচ্ছে, খুবই হাতের মধ্যে প্রচুর লেগে যাচ্ছে, তো আপনারা চাইলে বাইন্ডিংটা যাতে ভালো হয় এর কারণে 2 চামচ মতো বেসন কিংবা এখানে ময়দাও আপনারা অ্যাড করতে পারেন। তো আমার ডোটা একেবারেই পারফেক্ট হয়েছে। তো এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিব, দিয়ে এগুলো ছোট ছোট করে লেচি করে নেব। একেবারেই ছোট করব না, আমরা যেরকম রুটি কিংবা লুচি বানাই ঠিক একই রকমভাবে কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। এরকম সাইজ করে কিন্তু এখানে আমি লেচিগুলো কেটে নেব, এইরকম সাইজ করে এক এক করে আমি লেচিগুলো কেটে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সমস্ত লিচিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি এইরকম করে বাটির মতো করে বাটির শেপ দিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি স্টাফিংটা ভরে নেব। এই যে বাটির শেপ দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এবার আমি অল্প করে স্টাফিং নেব, দিয়ে একেবারেই কিন্তু ভর্তি করে নিয়েছি। এই যে এবার এটাকে আমি এরকমভাবে মুখটা সিল করে নেব। এই যে খুব সুন্দরভাবে সিল হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে একটু গোল করে ঘুরিয়ে নেব যাতে না ফেটে যায়। একটু চ্যাপটা করে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, কচুরি টাইপের হয়ে গেছে কিন্তু। এই যে বাকিগুলো ঠিক একই রকমভাবে এক এক করে বানিয়ে নেব।
এক এক করে সমস্তগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো তেল দিয়ে ভেজে নেব। স্ন্যাক্সগুলো ভাজার জন্য এইদিকে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা তো খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটি স্ন্যাক্স দিয়ে দেব। আপনারা চাইলে দুটো ব্যাচ করে ভেজে নিতে পারেন কিংবা একটি ব্যাচেও ভেজে নিতে পারেন। তো এখানে আমি একটি ব্যাচে ভেজে নিচ্ছি। এক পিঠ কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আর এক পিঠ উল্টে নেব। এরকম ধীরে সুস্থে এক পিঠ এক পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে একেবারেই ভেজে নেব। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু পুরো দুর্দান্ত হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আবারও এক পিঠ উল্টে নিচ্ছি। আর বন্ধুরা, এর থেকে কিন্তু বেশি কালার করব না, এর থেকে বেশি কালার করলে পুড়ে যাবে এবং তেতো লাগবে খেতে। এগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে একেবারে মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন। আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।